হ্যালো বন্ধুরা, আজকে আমি মার্কেটে বার হয়েছি। আমাদের কাছের একটা মার্কেট আছে, সেই মার্কেটে বার হয়েছি। তো এই মার্কেটে আজকে কয়েকটা ফলের কথা আপনাদেরকে বলবো যেখানে পাওয়া যায় আর আপনাদের মার্কেটেও পাওয়া যেতে পারে। সেটা আপনার যৌন বা সেক্সের জন্য খুবই উপকারী হবে। তো ভিডিওটা না টেনে শুরু থেকে দেখতে থাকবেন। প্রথমে বলি কলার কথা। কলার মধ্যে পটাশিয়াম এবং ভিটামিন বি থাকে, যা শক্তি এবং যৌন আকাঙ্ক্ষা বাড়াতে সাহায্য করে। দুই নম্বরটা হলো ডালিম, যার মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আপনার শরীরে রক্ত সঞ্চালন প্রক্রিয়া বৃদ্ধি করে। তিন নম্বর ফলটা হলো তরমুজ, যার মধ্যে হিস্টোলিন নামের একটা উপাদান থাকে, যা আপনার শরীর ফুর্তি এবং সেক্সের ট্যাবলেট খাওয়ার মতো আপনার যৌন উত্তেজনা বাড়াতেও পারে। চার নম্বরটা হলো স্ট্রবেরি, যেটার মধ্যে ভিটামিন সি এবং অন্যান্য পুষ্টিকর পদার্থ থাকে, যা আপনার শরীরে রক্ত সঞ্চালন প্রক্রিয়া বৃদ্ধি করে এবং যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করতে সাহায্য করে। পাঁচ নম্বরটা হলো ফিক্স বা ডুমুর, যেটার মধ্যে অ্যামিনো অ্যাসিড প্রচুর পরিমাণে থাকে এবং অন্যান্য পুষ্টিকর পদার্থ থাকে, যার ফলে আপনার শরীরে যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করতেও সাহায্য করে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে এই ভিডিওটা লাইক করবেন, সাথে আপনাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন, সাথে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনারা সবার আগে দেখতে পারেন।